একদম গোড়া থেকে এই যে ফল শুরু হয়েছে মাশাআল্লাহ।
বাড়ির পাশে কৃত্রিম উপায়ে মাছ চাষ করলাম।
পুরো বাড়ির বাজার করা লাগলো না, সংগ্রহ করলাম কত কিছু দেখুন।
আপনারা তো এতদিন আমাদের ছাদ বাগান দেখেছেন, এটাই আমাদের ছাদ বাগান। আর এই ছাদ বাগানের আমাদের বাড়ির ঠিক পাশেই যে জায়গাটি আছে, এই যে আমাদের ছাদের বাগান, আর এই এই যে জায়গাটি, এখানে কিন্তু আমাদের বড় একটা সবজির প্রজেক্ট। নিচে যা দেখতে পাচ্ছেন মোটামুটি সবই সবজির গাছ, এই যে পাবে পেঁপে আছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Green Wave, আর আজকের ভিডিওটা হবে হারভেস্টিংয়ের ভিডিও। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার ঠিক এই যে আমাদের বাসা, আমার বাড়ির ঠিক পাশেই আমার যে সবজির প্রজেক্টটা আছে দেখতে পাচ্ছেন। এই প্রজেক্ট থেকে আমরা আজকে বেশ কিছু ধরনের সবজি হারভেস্টিং করব এবং আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু এখানে প্রায় আট থেকে দশ রকমের সবজি চাষ করি এবং পাশাপাশি মাছও চাষ করি। তো আমরা এখান থেকে কি কি সবজি তুলবো এগুলো সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো।
আজকে শুক্রবার, অফিস বন্ধ, তো চিন্তা করলাম আমার প্রজেক্টে যেয়ে কিছু সবজি তুলে নিয়ে আসি। তো ফার্স্টে আমরা করলার, আমাদের যে করলা ক্ষেত আছে, করলা ক্ষেতে চলে আসছি। এই যে দেখুন কি অবস্থা, এটা আমাদের বাড়ির পাশেই মোটামুটি।
কিছু করলা সংগ্রহ করে নিলাম। তো এরপরে সামনের দিকে আমাদের যে আরও অনেক গাছগাছালি আছে সেদিকে যাচ্ছি। এখানে আমরা অলরেডি এই যে ঢেঁড়স গাছের সামনে চলে আসছি। বাহ, ঢেঁড়স গাছগুলোর সাইজ তো দেখতেছি আমার থেকে অনেক বড় হয়ে গেছে। এই যে ঢেঁড়স, তো এই হচ্ছে ঢেঁড়স গাছগুলো আমাদের। তো আমরা কিছু ঢেঁড়স সংগ্রহ করব। যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এইভাবে দিলে কেটে পড়ে যাচ্ছে। তো দেখি ঢেঁড়স সংগ্রহ করে নিলাম। তো বাড়ির পাশে বাগান থাকার কত সুবিধা বা চাষবাস করার কত সুবিধা দেখুন, যে অলরেডি কিন্তু দুইটা দুই ধরনের সবজি তুললাম। আবার এই পাশে এই যে দেখতে পাচ্ছেন যে বরবটি, এই যে খাটো জাতের বরবটি গাছ লাগিয়েছিলাম। তো এই যে বরবটি তুলতেছি। তো সামনের দিকে আরও কিছু বরবটি গাছ আছে। এই যে দেখছেন বরবটির সাইজ কত ভালো, খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। আমরা কিছু বরবটিও তুলে নিলাম, আরও বরবটি আছে এদিকে। তো এই যে আমাদের ঢেঁড়স গাছ, এখনো প্রচুর ঢেঁড়স আছে, বরবটি, বেগুন, পাশে ডাঁটা আছে, সব কিছুই তুলে তুলে আপনাদেরকে দেখাবো আজকে। আমাদের বাড়ির ঠিক পিছন সাইডে এখানে আমরা যে সবজি চাষ করি, তো এই পাশে চিন্তা করলাম কয়েকটা পেঁপে গাছ লাগাই। তো ট্রায়াল বেস আমি চারটা পেঁপে গাছ লাগিয়েছিলাম। তো এইগুলো হচ্ছে বাবু জাতের পেঁপে গাছ। তো গাছগুলোর অবস্থা দেখেন, একদম গোড়া থেকে এই যে ফল শুরু হয়েছে মাশাআল্লাহ।
তো এই পাশে আমরা যদি যাই, এই যে এই পেঁপে গাছগুলো পুরো পরিপক্ক হয়ে গেছে, একদম ওপর পর্যন্ত পেঁপে। অলরেডি কিন্তু আমরা এই গাছ থেকে একটা পেঁপে হারভেস্ট করেছি। এই যে এই পাশের গাছেও দেখুন যে কত পেঁপে, মাশাআল্লাহ। তো আমরা বিসমিল্লাহ এখান থেকে একটা পেঁপে সংগ্রহ করব। মাশাআল্লাহ, কত বিগ সাইজের একটা পেঁপে দেখুন। পেঁপের বর্তমান বাজার দর যাচ্ছে কেজি প্রায় সত্তর টাকা। তো আমার হাতে এটা কিন্তু এক কেজির বেশি। সো পেঁপে চাষ কিন্তু খুব লাভজনক। আসুন এবার আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটি হচ্ছে এটা আমাদের এই সবজির যে প্রজেক্ট, এই প্রজেক্টের পাশে কিন্তু আমরা একটা কৃত্রিম পুকুর বানিয়ে মাছ চাষ করছি। আজকে কিন্তু মাছ ধরা হবে, ওই যে পাইপ দিয়ে কিন্তু আমরা পানি কমাচ্ছি। আজকে মাছ ধরা হবে। মাছগুলো কিন্তু এখানে শিং মাছের চাষ করছি, বা অনেকে জিওল মাছ বলে থাকেন। অলরেডি মাছগুলো কিন্তু এক বিঘেত, এরকম আমার হাতের এক বিঘেত মতো হয়ে গেছে। তো কৃত্রিমভাবে মাছ চাষ করার জন্য আমরা কিন্তু এখানে মাটি সরি পানি কিন্তু প্রস্তুত করে তারপরে আজকে ছয় সাত মাস হচ্ছে। তো আমরা এগুলো সংগ্রহ করে সামনের দিকে যেয়ে দেখি আর কি আছে। এই যে এখানে কুমড়ো গাছ, এই যে এটা কুমড়ো গাছ, এখানেও কিন্তু একটা পেঁপে গাছ আছে, পেঁপে ধরছে। আমরা এই নিচের দিকে নামি। এই যে আমরা এখান থেকে কিছু কাঁচামরিচ নিয়ে নেব। এই দেখেন কাঁচামরিচ পেকে কি অবস্থা দেখছেন। এই যে এখানে এই কাঁচামরিচের গাছ, এই যে কাঁচামরিচ তুলে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এইখানে কি বড় বড় করলা, আল্লাহ, আসা হয় না তো এই পাশে। কোথায় করলা ধরে আছে দেখছেন, ওই কর্নারে, মানে ওখানে যা হয় না বলে ঠিক মতো করলাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এখানে করলা ঝুলছে, এটা তো পচে নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে আমাদের করলা গাছ, দেখলে মনে হচ্ছে জঙ্গল, কিন্তু সবই আমাদের কিন্তু সবজির গাছ। বেগুন গাছ আছে, পাশে যে ডাঁটা গাছ আছে, আখ গাছ, কত মরিচ। আসলে সময়ের অভাবে এই পাশে সব গাছ লাগিয়ে আসলে চলে গেছি, তেমন একটা আশা হয় না। দেখতে পাচ্ছেন যে ন্যাচারাল, একদম কোনো হাইব্রিড না, দেশি মরিচ, সার বাদে মরিচ। আসলে আমরা এখানে তেমন কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, একবারই যা করা হয়েছে প্রথম দিকে মাটি প্রস্তুতের সময়। মাশাআল্লাহ কতগুলো মরিচ পেয়ে গেলাম। আসলে এখানে আরো অনেক ধরনের সবজি আছে, যেহেতু নামাজের সময় হয়ে গেছে আমার এখানে খুব বেশি সময় থাকবো না, যতদূর পারছি তুলে নিছি। চলুন আপনাদের সামনে আর কি কি আছে একটু দেখি। এই যে এখানে লাল ডাঁটা আছে, এই ডাঁটাগুলো কিন্তু কুমড়ো দিয়ে খেতে খুব সুস্বাদু লাগে।
এইখানে তো আরও একটা ঢেঁড়স গাছ চোখে পড়লো, এবং এইগুলো তো আজকেই তুলতে হবে কারণ পরিপক্ক হয়ে গেছে। তো আমরা এগুলো কেটে নিচ্ছি। এই গাছ কেটে গেছে। আর এই বেগুন গাছের কি অবস্থা, আসলে বৃষ্টির সময় একটু জঙ্গল হয়ে গেছে। এই যে বেগুন ধরছে। এই যে দর্শক, এখানেও বেশ কিছু পেঁপে গাছ লাগিয়েছিলাম। এই যে তিন ফল গাছ, এই যে তিন ফল ধরছে গাছে। যত্নের অভাবে সব নষ্ট হয়ে যাচ্ছে। যে আখ গাছ আছে এপাশে, যে এপাশেও কিন্তু অনেক গাছ আছে। তো যাই হোক, আমরা আমরা আজকে পুরো বাড়ির বাজার করা লাগলো না, সংগ্রহ করলাম কত কিছু। দেখুন, পেঁপে, এরপরে প্রায় করলা কেজি খানিক, এরপরে হচ্ছে ঢেঁড়স, কাঁচা মরিচ, বরবটি, এরপরে হচ্ছে এটার নাম কি যেন কাঁকরোল। এই কোনায় যে গাছটি আছে এই গাছের এই জাতটি আবার একটু অন্যরকম। এই পেঁপেগুলো লম্বা টাইপের। এই গাছেও বেশ ভালোই ফলন আসছে, এক একটা এক এক রকম। তবে এই গাছটার অবস্থা একটু খারাপ। এই গাছটা হচ্ছে অলরেডি একটু রোগে আক্রমণ করছে, ওই যে পাতা কোঁকড়ানো রোগ, যার ফলে কিন্তু এর পেঁপের সাইজগুলো বেশি একটা ভালো মনে হচ্ছে না। তো বেশি না, চারটা পেঁপে গাছ লাগাইছি, চারটা গাছে মনে হয় একশোর বেশি পেঁপে ধরে আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে কাকরোল, কাকরোল এই এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাকরোল। তো আমরা এটা হারভেস্ট করে নিই, না হলে এভাবে আর কি এত পরিমাণে ফসল যে মনে থাকে না। হুম, এই যে কাকরোল সংগ্রহ করলাম। আর যেহেতু মাছি পোকায় খুব আক্রমণ করে, আমরা এই করলার ক্ষেতের নিচে আমরা হচ্ছে একটা এই যে এটা বলে ফেরোমন ট্র্যাপ, তো মাছি পোকা কি পরিমাণে এর মধ্যে ধরা পড়ছে।